ফিলব্যাক আনছি, রুমাল গাল আনছি, সিরাজি আনছি, ওই আপনার মুখী আনছি,
তারপরে
এই তো ভ্যারাইটিস কবুতর আনছি, অনেক পদেরই আছে।
এই যে যে উপরে কবুতরগুলো দেখতেছি, এই কবুতরগুলোর নাম কি?
এক জোড়া আছে ফিলব্যাক, হ্যাঁ, 4000 টাকা
ফিলব্যাক। এর দাম কত? 4000 থেকে জোড়া না পিস?
জোড়া, জোড়া।
জোড়া। আর ওই যে ওই দুইটা,
এই দুটো 1000 টাকা।
এই দুইটার নাম কি?
এই দুটো বল কবুতর, পোমারিয়ান।
বল। আর এই যে নিচে যে কবুতর রুমাল গাল, এর দাম কত?
এটা রুমাল গাল, এর দাম 6000 টাকা
এর দাম 6000 টাকা জোড়া।
জোড়া।
তারপরে নিচে দেখা যাইতেছে যে কবুতর,
ওই দুটো লাক্ষা, ওই লাক্ষার দাম হলো 1000 টাকা।
টাকার দাম 1000 টাকা। তো এগুলো কি ফিক্সড নাকি কম বেশি আছে?
কম বেশির ভিতরে আপনার নিচে জোড়া ফিক্সড, উপরের জোড়া একটু কথা বলে কম বেশি নেওয়া যাবে।
কম বেশি নেওয়া যাবে। তারপরে এই যে আরো যে কবুতরগুলো দেখতেছি আমরা এই পাশ দিয়ে, এই কবুতরগুলো
এখানে সিরাজি আছে, মোরাসেল আছে, মুখী আছে।
এগুলো কত করে রে?
এই সিরাজি জোড়া 2500,
2500। আর মুখী
মুখী আছে হলো 1500, 2500।
এগুলো কি আপনার ফার্ম আছে নাকি নিজের ফার্ম থেকে আনছেন?
আমার নিজের ফার্ম আছে,
তো এগুলো পালেন কত বছর, ব্যবসা করেন কত বছর?
কবুতর পালি 36 বছর।
36 বছর। তো মানে আজকে কি কমায় আনছেন নাকি
আজকে কম আনছি হাটে, কম আনছি
এটা কম আনছেন? তো কবুতরের বেচা কেনা এখন কেমন হইতেছে?
মোটামুটি ভাই, বাজার ভালো না, মোটামুটি বেচা কিনি।
মোটামুটি বেচা কেনা হইতেছে না?
হ্যাঁ,
তো এই ব্যবসা কি লাভজনক, কিরকম লাভ হয়?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়, খারাপ না।
অনেক ভালোই হয়। তো আপনি ব্যবসা করেন কত বছর?
আমি মূলত ব্যবসা করি 25 বছর,
এই কবুতরের ব্যবসা
কবুতরের ব্যবসায় 25 বছর।
কোন কোন হাটে যান?
আমি ঢাকা হাটে যাই,
তারপরে
মিরপুর একে হাটে যাই, আপনার ঢাকা টঙ্গী হাটে যাই, আর ফরিদপুর হাট আমার নিজেরই হাট
ফরিদপুর। আপনার বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুরেই না? তো এই যে যে কবুতরগুলো, এগুলো কি মানে ডিম দিতেছে নাকি ডিম দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করতেছে অলরেডি।
ডিম অলরেডি বাচ্চা করতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বাড়িতে কি মানে ফার্ম কি কিরকম কবুতর আছে বাড়িতে?
250 পিসের মতন আছে।
250 পিস। তো এই যে যে 250 পিস, মানে এগুলো কি রেগুলারলি বাচ্চা হইতেছে?
রেগুলারই বাচ্চা হইতেছে, ডিম বাচ্চা হইতেছে রেগুলার।
রেগুলারই।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন জাতের বিভিন্ন রঙের কবুতর এবং কবুতর ব্যবসায়ীর সাথে কথা বলে আপনাদেরকে দাম দরও জানাইলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মতামত পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি উপহার দেব। ধন্যবাদ।